হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my YouTube channel. অনেকদিনের পর দেখা হলো তোমাদের সঙ্গে। সামনে কিছুদিন একটু অন্য প্রবলেমে ভিডিও আপলোড দিতে পারিনি, তো অনেকদিন পর আজ ভিডিও আপলোড দিতে চলেছি। তো আজ আহ, আজ আমরা চলেছি এক বকখালি হেনরি আইল্যান্ড সাইট সিন যে হেনরি আইল্যান্ড আছে, সেই হেনরি আইল্যান্ডে আইল্যান্ড আমরা আজকে যাব। আর তোমাদেরকে এই হেনরি আইল্যান্ড ঘুরে দেখাবো, কিভাবে আসবে সেটাও এই ভিডিওতে সবকিছু দেখাবো। আমি মিরু, মিরু আমার সঙ্গে রয়েছে, তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। এই আমার বাইক, ঠিক আছে। আমরা আহ, বেরিয়ে পড়েছি, আমরা এবারে রওনার পথে যাব। আমরা যাওয়ার পর তোমাদেরকে পুরোটাই আমরা ভিডিও করে দেখাবো, ওখানে কেমন বৃত্তান্ত সবকিছুই তোমাদেরকে শেয়ার করব। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকো, সবটাই তোমাদেরকে শেয়ার করে আমরা দেখাবো।
তো ফাইনালি আমরা এগোচ্ছি। এখন বাজে দুপুর একটা। তো জানি না কটার সময় যে পৌঁছবো। আর খিদেও পেয়ে গেছে, আমাদের ওখানে গিয়ে একটা হোটেলে খেতেও হবে। আর কতটা সময় আমরা ওখানে যেয়ে ঘুরতে পারবো বা তোমাদেরকে দেখাতে পারবো, কতটা ভিডিও শ্যুট করতে পারবো সেটাও বলতে পারছি না, কারণ আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা এগোচ্ছি, আর বেশি স্পিডে তো যেতেও পারছি না, কারণ এই রোডে লিমিট আছে পঞ্চাশ লিমিট, কারণ এখানে মাঝে মাঝে চেকপোস্টে চেকিং আছে, পুলিশ প্রবলেম করতে পারে, তাই বেশি স্পিডেও যেতে পারছি না। আমার তো এই দুপুরবেলা রাইডিং করতে খুব ভালোই লাগছে, কারণ রাস্তায় এখন গাড়ি খুবই কম, দুপাশে সবুজ গাছ, মাঝখানে রোড, আর রোডের উপর থেকে আমরা চলছি আমাদের গন্তব্যস্থলে হেনরি আইল্যান্ড। তো দেখা যাক কটার সময় আমরা পৌঁছোই। নিরু পিছন থেকে বলছে বড্ড খিদে পেয়ে গেছে। তো আমি হেলমেটটা আজ ইউজ করতে পারলাম না, কারণ আমার মাথায় একটু সমস্যা হয়েছে, ওই জন্যই হেলমেটটা আছে সঙ্গে রয়েছে, হেলমেটটা ইউজ করতে মানে পারিনি আমি আজ। তো তোমরা যখনই রাইডিং করবে অনিবার্য হেলমেট ইউজ করবে, হেলমেটটা সেফটির জন্য। আমি আজ ইউজ হেলমেটটা, আমি সবসময় হেলমেট ইউজ করি, তো আজকের হেলমেটটা ইউজ করতে পারিনি, হেলমেট সঙ্গে রয়েছে, আমার একটু সমস্যার জন্য আমি হেলমেটটা ইউজ করতে পারিনি। তো তোমরা আর একটা কথা হচ্ছে, তোমরা যখনই কেউ কলকাতা থেকে বাইক নিয়ে আসবে রাইড রাইডিংয়ে, সোজা রাস্তাটা হচ্ছে যে বেহালা টু আমতলা, আমতলার উপর থেকে Diamond Harbour, Diamond Harbour Kulpi, Kulpi Kakdwip, Kakdwip to Namkhana, Namkhana to Bakkhali. তো নামখানা ব্রিজটা আমরা ভিডিও করতে পারিনি, কারণ আমার একটু মোবাইলের সমস্যার জন্য ক্যামেরা একটু সমস্যা হচ্ছিলো। এই ছাগল ছাগল চলে এসছে রে বাবা।
ক্যামেরার সমস্যার জন্য আমরা নামখানার ব্রিজটা আমরা রেকর্ড করতে পারিনি। আর ক্যামেরাটা প্রচুর অনেকটাই হিলছে, কারণ আমার পড়ে গিয়ে ক্যামেরার স্ট্যান্ডটা একটু ভেঙে গিয়েছে, তাই স্ট্যান্ডটার জন্য আমার ক্যামেরাটা অনেকটা নড়ছে, ভিডিও করতে অসুবিধা হচ্ছে। তো ফাইনালি আমরা বকখালি জেটিঘাট যে স্টপেজ চলে এলাম। এখানে লেখা আছে হেনরি আইল্যান্ড, এই বাম সাইডে লেফট সাইডে আমাদের ঢুকে যেতে হবে। তো এইটা হচ্ছে একটা ঢালাই রাস্তা, দেখতে পাচ্ছি রাস্তাটা কন্ডিশন খুব একটা ভালো না, কারণ অনেকটাই খারাপ রাস্তা। তো আমাকে খুব সাবধানে যেতে হবে। এই পাড়ার ভিতরে রাস্তাগুলো গরু ছাগল হাঁস মুরগি ঘোরাঘুরি করে প্রচুর, কারণ দুর্ঘটনা ঘটতেই পারে এই পাড়ার ভিতরে। আমাদেরকে আস্তে চালাতে হবে। তোমরা যখন আসবে বন্ধুরা অনেকটা আস্তে রাইড করে এসো, কারণ বাইরে এসে কোনো প্রবলেমে পড়ে গেলে ক্ষতিটা নিজেরই হবে। তো আস্তে চালানোই ভালো। আর যেটা বলছিলাম, তো যারা ট্রেনে করে আসছো শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে direct Namkhana train, train train থেকে নেমে টুকটুক নিয়ে bus stand, Namkhana bus stand, Namkhana bus stand থেকে ডাইরেক্ট বকখালি বাস, বকখালি বাসে ওখানে কন্ডাক্টরকে বললেই যে আমি হেনরি আইল্যান্ড যাব, তো আইল্যান্ড স্টপেজে নামিয়ে দেবে। তো মাঝখান থেকে একটা ঢালাই রাস্তা, ঢালাই রাস্তাটা খুবই খারাপ, দুপাশে ধানের ধান চাষ হয়ে আছে, ধানের ক্ষেত। সরু রাস্তার মধ্যে থেকে আমরা যাচ্ছি, দেখা যাক রাস্তাটা কতটা যায়। অনেকটাই তো ঢুকে এসেছি, প্রায় দশ কুড়ি মিনিট গাড়ি চালিয়ে এসেছি। তো আস্তে আস্তেই গাড়িটা চালাচ্ছি, কারণ রাস্তার কন্ডিশন খুবই খারাপ। তো একটা তিন রাস্তার মোড়ে চলে এসেছে, এখানটায় একটা মোড়। তো ওই মোড়টায় আমরা রাইট সাইডে একটা রাস্তা চলে গেছে, লেফট সাইডে রাস্তা চলে গেছে, সোজা একটা রাস্তা চলে গেছে। তো আমরা কোনো দিকে বাঁকবো না, সোজা চলে যাব, কারণ আইল্যান্ডটা সোজা। তো আমরা সোজা যেতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো আমরা টিকিট কেটে নিয়েছি আইল্যান্ডের, আমরা প্রায় আইল্যান্ডের ভিতরে ঢুকে গেছি ফাইনালি। তো টিকিট কাউন্টারের কাছে আমরা ভিডিও শ্যুটটা করতে পারলাম না, কারণ একটু আমাদের ক্যামেরার সমস্যা হচ্ছে, এর আগেও তোমাদেরকে বলেছি। তো টিকিট নিয়েছে আমাদেরকে এক একজনের, দুজনের দশ টাকা করে কুড়ি টাকা, আর বাইকের দশ টাকা, টোটাল তিরিশ টাকা নিয়েছে। যারা টুকটুক নিয়ে আসবে সেই টুকটুকের জন্য কুড়ি টাকার টিকিট আর পার হেড দশ টাকা। তো আমরা আইল্যান্ডের ভিতরেই গাড়িটা চালাচ্ছি। এই আইল্যান্ড টোটাল একশো একরের উপরে, একশো একরের উপরে টোটাল আইল্যান্ড এরিয়া। তো দুপাশেই একটা বাম সাইডে জঙ্গল, ডান সাইডে দেখতে পাচ্ছি পুরো ফিশারি, ফিশারি আর ফিশারি, শুধু মাছের ফিশারি। তো আমি দেখছি কতদূর এই রাস্তা যায়।
আমরা সামনের দিকে এগোচ্ছি, কারণ আমরা পুরো ডাইরেক্ট বিচের দিকে যাব। দেখা যাক কত দূর গেলে বিচটা আসে। তো অনেকটা রাস্তায় আমরা এগিয়ে এলাম, এটা আইল্যান্ডের ভিতরে, ঠিক আছে, এটা বাইরের রাস্তা নয়, অনেকটা রাস্তা এগিয়ে এলাম। তারপরে একদম নদীর বিচের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। এই বিল্ডিংটার উপরে সবাই ডান সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এই বিল্ডিংটার উপরে উঠে সবাই ভিডিও মানে ফটোশ্যুট করে, কিন্তু আমরা উঠবো না, কারণ কন্ডিশন খুব খারাপ, ভেঙে পড়ে যেতে পারে। ওকে, এখানে ডেঞ্জার প্লেট দেওয়া উচিত এখানকার যেখান যারা কমিটি রয়েছে এই আইল্যান্ডের পক্ষ থেকে, যে কমিটি থেকে। কিন্তু অনেকেই উঠে ফটোশ্যুট করতে দেখেছি আমি, তো আমরা উঠবো না, তোমরা উঠতে চাইবে না, কারণ এখানে কন্ডিশনটা ভালো না বিল্ডিংটার। তো আমার এখানে তো বাইক চালাতে খুবই ভালো লাগছে, কারণ রাস্তাটা ঢালাই রাস্তা, কিন্তু খুব সুন্দর রাস্তা। বাইরে যে সরকারি রাস্তার থেকে এই রাস্তাটা অনেকটাই সুন্দর। দুপাশে ফিশারির মাঝখান থেকে আমরা চালিয়ে যাচ্ছি, ওয়াও, অসাম লাগছে আমার, অসাম অসাম, দারুণ লাগছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি অনেকগুলো ঘরবাড়ি। আচ্ছা, এগুলো হচ্ছে কটেজ, ঠিক আছে, ছোটো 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 যে কটেজগুলো হয় বা হোটেল, যারা বাইরে থেকে এসে এখানে থাক থাকতে থাকতে চায়, থেকে একদিন দুদিন থাকে, অনেকে ট্যুর করতে আসে, তাদের জন্য এগুলো, তারা এখানে থাকতে পারে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, অনলাইনে বুকিং করতে পারে, ফোন করে বুকিং করতে পারে, ঠিক আছে। তোমরা এখানে তোমরা এখানে এসেও বুকিং করে এখানে নিয়ে থাকতে পারো। এখানে অফিস এটা, ঠিক আছে, এখানকার যে কটেজগুলো রয়েছে তাদের অফিস। তো এখানে হোটেল খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আর আমরা এগুলো সামনের দিকে এগোবো, দেখি আর কি কি আছে। বাম সাইডে একটা রাস্তা চলে গিয়েছে, আর আমরা কোনো দিকে যাব না, সোজা যাব, কারণ সোজাটা গেলেই বিচ পড়বে। দুপাশে হচ্ছে সবুজ গাছ, ভিতরে কারুকার্য বলতে গাছপালা সবুজ ফাঁকা, গরু চড়ছে, দারুণ গরু ছাগল এগুলো চড়ছে। দেখো গরু, কত গরু চড়ছে। এই ফিশারিটা দেখো, সব থেকে বড় ফিশারি হচ্ছে এটাই। এখানে যতগুলো ফিশারি দেখেছি সব থেকে বড় ফিশারি এটাই। কি বিশাল বড় ফিশারি দেখো। ডান সাইডে জঙ্গল, সবুজ, একদম দারুণ দেখাচ্ছে। আর রাস্তা একদম মাখন রাস্তা। এখানে বাইক রাইডিং করতে আমার দারুণ দেখাচ্ছে। ওই যে দূরে ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলোও ছোটো ছোটো কটেজ, ঠিক আছে, যারা গেস্টের জন্য, যারা এসে থাকবে বলে তাদের জন্য। কি দারুণ লাগছে দেখো বন্ধুরা। এখানে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা, কেউ যাতে ফিশারিতে না নামতে পারে। এখানে অনেকে তো বাইরে থেকে ঘুরতে ঘুরতে আসে, অনেকে ফিশারিতে নেমে যেতে পারে, কিন্তু ফিশারি বড় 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 মাছ আছে, মাছ চাষ হচ্ছে, কেউ কিছু খারাপ কিছু ফেলে দিতে পারে, তাতে মাছের ক্ষতি। এই জন্যে এখানে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা। অনেক বড় ফিশারি, সব থেকে বড় ফিশারি হচ্ছে এই এই কাজটা, এই এই জায়গাটায়। তো এখান থেকে নদীর ঢেউয়ের আওয়াজ আসছে, ঠিক আছে। দেখো টোটোগুলো আসছে, এরা অনেকে ঘুরতে আসে, যারা ট্যুরিস্ট, টোটো ভাড়া করে নিয়ে আসে যারা, সেই টোটো গাড়িগুলো। তো ডান সাইডে একটা পার্কিং দেখতে পাচ্ছি, যেখানে বাইক অনেক বাইক রাখা আছে, তো আমরা এখানে বাইক রাখবো না। তো একটু সামনের দিকে এগিয়ে যাব, দেখবো ওখানে বাইক রাখার জায়গা আছে কি না। সামনের দিকে আগিয়ে গিয়ে একটু দেখতে চাইছি, দেখি সামনের দিকে এগিয়ে যাই, তারপরে না হলে আবার ব্যাক করব, এখানে এসে পার্কিং করবো আমার গাড়িটাকে। রাস্তাটা এখানে সরু হয়ে গেল, বাম সাইডের রাস্তা ঢুকে গেছে, ওখানেও যাবো না, সোজা যাবো। রাস্তাটা এখানে সরু হয়ে গেছে, তো মনে হচ্ছে এখানে বাইক অ্যালাউ নেই, কারণ সামনে একটা ছোট কাঠের পোল দেখতে পাচ্ছি, এখানে বাইক অ্যালাউ নেই। তো আমাকে ব্যাকে ফিরে যাচ্ছি।
তো ফাইনালি আমরা এই সামনের মোড়টার দিকে চলে এসেছি। ওখান থেকে আমি এখানে বাইক পার্কিং করে নিয়েছি। এখানে পার্কিং ওপাশে তো যে যাবে না, ওপাশে বিচ রয়েছে, এখানে পার্কিং করে নিয়েছি বাইকটাকে। তো বাইকটা পার্কিং করে আমি এখানটায় ব্লেজারটা ঢাকা দিয়ে ওপাশে যাবো, ওপাশে তোমাদেরকে দেখাবো, বিচটা পুরোটাই ঘুরে তোমাদেরকে দেখাবো, কেমন? তো তোমরা যখনই গাড়ি নিয়ে আসবে বা চার চাকা ফোর হুইলার বা টু হুইলার টু হুইলার, তো এইটা পার্কিং প্লেস রয়েছে। এই যে পার্কিং প্লেস, এই পার্কিং প্লেসে সবাই এখানে গাড়ি বাইক তোমরা রাখতে পারবে। আর যারা টোটো নিয়ে আসছে, টুকটুক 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 গুলো, তারা তো এখানকার লোকাল টুকটুক, বা যারা মানে ভাড়া করে নিয়ে আসবে তারাও এখানটায় পার্কিং করে রাখতে পারবে। এটা জাস্ট এখান থেকে মানে এখানে যারা রয়েছে যে সংস্থা থেকে, এই আইল্যান্ডের যে সংস্থা, যে তারা এই পার্কিং প্লেসটা মানে টুরিস্টের জন্যই করে রেখেছে, কেমন? চলো সামনের দিকে আমরা যেয়ে দেখাচ্ছি। সামনে কিন্তু নদীর আওয়াজ আসছে, নদীর যে স্রোতের যে আওয়াজটা, ঢেউয়ের আওয়াজ, সেই ঢেউয়ের আওয়াজ আসছে সামনে থেকেই। এগুলো সবই ফিশারি। আগেও বলেছিলাম যে সামনে যখন আমরা ভিডিও করছিলাম সামনেও পুরোটাই ফিশারি ছিল। এটা এই দিকটায় চলে গিয়েছে, লাস্টের দিকে যাব, কি আছে দেখাবো তোমাদের। এখন এই সামনের দিকে এগোচ্ছি।
মধ্যে আছে। হ্যাঁ।
ভিউজটা দেখো গাইস, দুধারে জঙ্গল, দুধারে জঙ্গল, সুন্দরী গাছ, এগুলো সুন্দরী গাছ, সুন্দরবনের সুন্দরী গাছ এগুলো। হ্যাঁ, ম্যানগ্রোভ,
সুন্দরী গাছ নয় এগুলো, এগুলো গড়ান, কেওয়া, পানি, কড়া, এগুলো।
হ্যাঁ তোরা না, এগুলোই তো সুন্দরী গাছ বলে।
না, সুন্দরী গাছ এখানে নয়, এগুলো সুন্দরী গাছ নয়, সুন্দরী গাছ একটা দুটো রেখেছি, একটা। হ্যাঁ।
বন্ধুরা, পুরো একদম সাপের মতো দেখতে। বাঘের পা দেখ।
সামনে একটা কাঠের পোল রয়েছে ভাঙাচোরা অবস্থায়।
বিপদ এড়িয়ে চলুন।
তো আবার লিখে রেখেছে এখানে সাইনবোর্ডে, বিপদ এড়িয়ে চলুন, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পার করুন। মানে একজন যাওয়ার জন্য পারমিশন দিয়েছে, এইভাবে গেটটা করেছে যাতে একজন যেতে পারে, তো সবাই মিলে একসঙ্গে যাতে না ওঠে। না, এইভাবে লাইন ধরে যাওয়ার জন্য সাবধানে আসো, লাইন ধরে যেতে পারবে। এটা কাঠের পোল, তো টাকা নিচ্ছে ঠিক আছে, কিন্তু পোলটাকে মেরামত করেনি এরা। হ্যাঁ, এটা একটা ছোট্ট নালা, নালার উপর থেকে পোলটা করেছে। চলো এগোই, সামনে কি আছে দেখছি। হ্যাঁ বলো। ভিউজটা দারুণ, এখানে ভিউজটা খুব ভালো। এখানে ফিশারিগুলো শুধু সামনের দিকে সব ফিশারি, এখানে ভিউজটা খুব ভালো। নিরু পিছিয়ে পড়ছে, ক্লান্ত হয়ে গেছে, অনেক দূর থেকে আসছি তো ক্লান্ত হয়ে গেছে। তারপর আজকের প্রচণ্ড মোটামুটি গরম, প্রচণ্ড গরম, ওই জন্য দূর থেকে নদীর বিচের আওয়াজ আসছে, নদীর আওয়াজ আসছে। এই পাশটায় শুধুটাই জঙ্গল, শুধু জঙ্গল, শুধুই জঙ্গল। দেখো ভিউজটা দেখো।
লাল লাল কাঁকড়া ওখানে?
হুম,
লাল লাল।
লাল কাঁকড়া
হ্যাঁ, ওই তো ওই তো দেখো, ওই ওই দেখো একটা লাল, ওই দেখো,
ক্যামেরায় তো আসছে না, তোমাদেরকে দেখাবো লাল কাঁকড়া, কিন্তু ক্যামেরায় আসছে না।
এই তো এই তো এই তো ওই তো
কেন অনেক ছোট ছোট কাঁকড়াগুলো, লাল লাল কাঁকড়া, যেগুলো আমাদের এদিকে সচরাচর দেখা যায় না।
এই তো এই তো ওই তো এই তো এই তো সামনে আছে, সামনে আছে, ওই গর্তে ঢুকে যাচ্ছে দেখো।
দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, কিন্তু দেখাতে পারছি না, কিন্তু ক্যামেরায় আসছে না। গর্তে, অর্ধেক গর্তে ঢুকে ঢুকে যাচ্ছে। এই রাস্তাটা খারাপ হয়ে গেছে এখানে।
কি সুন্দর ছোট ছোট লাউ।
চলো সামনে একদম সামনেই বিচ দেখা যাচ্ছে, এখান থেকে নদী দেখতে পাচ্ছি, ওই যে সামনে নদী। চলো একদম নদীর কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কি সুন্দর গাছের ছায়া, দেখো বন্ধুরা কি দারুণ। এইখানে ভিউজটা আমার দারুণ লেগেছে, দারুণ দারুণ লেগেছে এখানে ভিউজটা, দেখো দারুণ লেগেছে। এখানে দুপাশে গাছ, মাঝখান থেকে বালির রাস্তা, আর দুপাশে গাছে ঘেরা, উপর থেকে সূর্যের আলো একটু আসছে না, দারুণ লাগছে এখানে। ঠিক আছে, আমরা ওই রাস্তা থেকে এসেছি, ওই রাস্তা থেকে আমরা এসেছি, আর আমরা এই দিকে বিচের দিকে বেরোবো।
আর দুধারে কি নোংরা,
ঠিক আছে, এগুলো তো নোংরাগুলো তো থাকবেই, কারণ নদীর ঢেউয়ে এগুলো নোংরাগুলো তো আসবেই, কাঠ বিভিন্ন রকম নদীর যে নোংরাগুলো থাকে, কিন্তু এই ভিউজটা দারুণ হয়ে লেগেছে। তো এই ফাইনালি আমরা নদীর বিচে পৌঁছে গেছি। ঠিক আছে,
যেন মনে হচ্ছে বকখালির সামনে চলে আসছে। বকখালির একটা জঙ্গল দিয়ে বানানো, তাই না?
এটা হচ্ছে বঙ্গোপসাগর।
এই তো
হুম,
নদীটা পার হয়ে
আমরা নদীতে নামবো না, কারণ নদীতে নামতে জুতো প্যান্ট সব খুলতে হবে তাহলে নদীতে নামতে গেলে। এই হচ্ছে নদীর বিচ, ঢেউগুলো জানি না ক্যামেরায় কতটা আসছে, মোটামুটি ঢেউগুলো ভালো হচ্ছে।
এই ওদিকে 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 চলো।
ঠিক আছে, এই যে নদীর বিচ, এই নদীর বিচ আমরা বাড়িয়েছি ওই রাস্তা থেকে, ওই রাস্তা থেকে আমরা বাড়িয়েছি এই নদীর বিচ। আর এখানে একজন থাকে গার্ড। এই আইল্যান্ড, যে আইল্যান্ডে আমরা ঢুকেছি টিকিট কেটে, এই আইল্যান্ডের তরফ থেকে এখানটা একজন গার্ড থাকে, কারণ যে স্টাফগুলো আসছে, মানে যে যারা আসছে এই আইল্যান্ডে ঘুরতে, তারা এই নদীতে দুর্ঘটনা ঘটে যাতে না ঘটে, এই নদীতে অনেকে নেবে, স্নান করে, এখানে ড্রিঙ্ক করে, করে অনেক রকম সমস্যার সৃষ্টি করে এখানে এসে, যাতে এই সমস্যাগুলো না আসে, প্রশাসন থেকে যাতে কোনো প্রবলেম না আসে এদের উপরে, তাই এইখানে একজন গার্ড রাখা হয়েছে এদের তরফ থেকে। আর এই যে এটা জাহাজের বয়া, ঠিক আছে, এই যে বয়াটা দেখতে পাচ্ছ, তোমাদের সামনে দেখাচ্ছি, এটা একটা বয়া, জাহাজের বয়া, ঠিক আছে। এটা অনেক আজ নয়, এটা অনেক পুরাতন, দেখে মনে হচ্ছে এটা অনেক পুরাতন, মানে কিভাবে যেভাবে হোক ওখান মানে নদীর মাঝখান থেকে চেন কেটে বাড়িয়ে এসছে, এই বয়াগুলো বাড়িয়ে আছে। ঠিক আছে, বয়াটা দেখেছো, জাহাজের বয়াগুলো, ঠিক আছে, যা জাহাজের রাস্তা দেখার যে চিহ্নগুলো থাকে না, বয়াগুলো, ওই বয়াগুলো ওই নদী থেকে বাড়িয়ে এসছে। নদী তো অনেকটা আগিয়ে গিয়েছে, হুম, নদীতে পা ধুবে, পা ডোবাবে বলে নদীর জলে, তাই আগিয়ে গিয়েছে। বললাম না নদীতে পা ডোবাতে হবে না।
বন্ধুরা, তোমরা কি নদীর আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো ঢেউ দেখাচ্ছি তোমাদের, ঢেউটা দেখাচ্ছি, দেখো প্রচন্ড ঢেউ হচ্ছে, ঢেউটা কিন্তু সেই লেভেলের হচ্ছে। তবে দীঘা পুরীর মতো এরকম ধরনের ঢেউ নয়। এই আইল্যান্ডে আসার উদ্দেশ্য হচ্ছে এই ঢেউটা দেখবার জন্য, ঠিক আছে, এই রলিংটা দেখার জন্য, দেখবো দেখবো বলে। বকখালি মেন যে প্রপার বকখালি, ঠিক আছে, এই যে মেন যে প্রপার বকখালি, এই মেন প্রপার বকখালিতে জল জল আগে আসছে। মেন যে প্রপার বকখালিতে বিচ তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, নদী চলে গেছে, মরুভূমি হয়ে গেছে, নদী আছে চার কিলোমিটার দূর, ঠিক আছে, সামনে পুরোপুরি বিচটা পুরো মানে মেন বকখালির এতে পুরোটাই মরুভূমি হয়ে গেছে, আর নদী চলে গেছে অনেকটা দূর, যেটা আগে ছিল না। আর আমরা আসছি একটু বিচ দেখবো, একটু নদীর ঢেউ দেখবো, একটু নদীর জল, এটাই দেখার জন্য। কিন্তু বকখালি মেন বকখালি যেটা মেন বকখালিটা সাইট সিন, এই যে আইল্যান্ডটা এসেছি আমরা সাইট সিন, মেন বকখালিতে এত সুন্দর নদীর যে ভিউজটা আমরা সেখানে পাইনি, আগে পেয়েছি, আগে এনজয় করেছি, কিন্তু এখন এই মুহূর্তে সেইটা নেই। কয়েকটা বছর হলো ওখানে অন্যরকম হয়ে গেছে, মেন বকখালির সেই মজা আর নেই। এখানে একদম হাতের ধারে নদী জল। এটা হচ্ছে পশ্চিম সাইড, এটা পশ্চিম সাইড দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে যে পূর্ব সাইড। ওকে, আমরা এদিকেও যাব না এখন, আর কারণ এদিকেও যাব না, কারণ আমরা এখান থেকেই জাস্ট ভিডিও করব। আর নীরের অবস্থা দেখো, জলে নেমে গিয়েছে, জলে নামতে না বললাম, জলে নেমে গিয়েছে, ঠিক আছে। আমি বললাম জলে নেবো না, যাবো না, উঠে আসো, উঠে আসো। তো এই সাইডেও আমরা যাবো না, আর এই সাইডে যাবো না, কারণ দুপাশেই একই ভিউজ, দুপাশেই একই নদীর বিচ, একই সিন সিনারি দুপাশেই, ঠিক আছে। আমরা এখান এখান থেকে ওপাশটায় যাবো না আর বেশি, আমরা ভিতরটা ঘুরে দেখাবো, ঠিক আছে। আমরা ডাইরেক্ট সোজা চলে এলাম, সামনে ওখানে দেখিয়েছি ভিতরটা, এবার সোজা রাস্তায় বাড়িয়ে এলাম আমরা নদীর বিচে। আমরা ওপাশটায় উম ভিতরটা অনেকটা অনেক কিছু রয়েছে, এখনো আমরা জানিনি কি করে হয়েছে, তো যেগুলো এখনো পর্যন্ত আমরা দেখাইনি সেগুলো তোমাদেরকে সেগুলো দেখাবো তোমাদেরকে।
তো আমরা বিচ থেকে বেরিয়ে এলাম। তো বেরিয়ে এসে রাইট সাইডে এই রাস্তাটা দেখছি কোথায় গিয়েছে দেখ। এই রাস্তাটা এখনো তো আমরা এই রাস্তায় যাইনি, প্রথম ঢুকলাম এই রাস্তাটায়, দেখি কতদূর এই রাস্তাটা গিয়েছে। এই একটা ফিশারি, ঠিক আছে, এই ফিশারিটা দেখো কত বড় ফিশারি। আর ওর যে সাইডে সেই ঘরগুলো দেখাচ্ছে না, ওগুলো হোটেল, ঠিক আছে। যে হোটেলগুলো তোমরা দেখলে না রাস্তায় আমরা যে আসলাম, দুপাশে যে হোটেল ঘরগুলো, এগুলো তোমরা এসে থাকতেও পারো, আগে থেকে বুকিং করতে পারো। ওখানে যে টিকিট কাউন্টার বা ওখানে ফোন নাম্বারও রয়েছে, হুম, ওখানে ওই নাম্বারে তোমরা বুকিংও করতে পারো, তোমরা এখানে এসে থাকতেও পারো। আর যারা এখানে যে যারা এসে থাকবে তাদের জন্য টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। এখানে খাওয়ার মানে খাওয়ার হোটেলও রয়েছে, থাকার হোটেলও রয়েছে। হ্যাঁ, আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা এখন বুঝতে পারলাম, এই রাস্তাটা যে উঠেছি এই গোল করে ঘুরে, এই যে গোল করে ঘুরে এই হোটেলের এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, এই হোটেলের কাছ থেকে গিয়ে আবার এই যে এই ফিশারি রাউন্ড করে আমরা যেখানে এসেছি ওইখানেই যাবে। তো আমরা এখানে আর যাবো না, এতটা আর ওপারটায় আর যাবো না, কারণ রাস্তা এখানেই স্টপ। ওই যেদিক দিয়ে এসেছি ওখানে গিয়ে উঠবে রাস্তাটা। আর এপাশে শুধুই জঙ্গল, শুধুই জঙ্গল, হ্যাঁ। আর এপাশে দুপাশে আহ কাঁটা গাছ, বাবলা গাছ, আর এই যে জাল দিয়ে, লোহার জাল দিয়ে দুপাশেই ঘেরা, যাতে কেউ জঙ্গলের দিকে না পৌঁছে যেতে পারে, কেউ জঙ্গলে সাপ বা অন্য কিছু থাকতে পারে, জানি না এই জঙ্গলে কি পশু টশু কিছু আছে নাকি, আছে কি না, কারণ এখানকার লোক কি বলতে পারবে জঙ্গলে কি আছে। তো চলো আমরা এখান থেকে ব্যাক করব, ওপারে যেয়ে দেখাচ্ছি। তো ফাইনালি আমি আমার বাইকের কাছে চলে এলাম। আমার বাইকে ব্লেজার দিয়ে ঢেকে দিয়ে গিয়েছিলাম যাতে কোনো পাখি নোংরা না করতে পারে। তো আমরা এখান থেকে বেরোবো, সামনের দিকে দেখবো কিছু যদি থাকে তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো ওখান থেকে চলে এলাম আমরা। এবার আমরা একটু গাড়িতে করে সামনের দিকে এগোচ্ছি। আমরা পায়ে হেঁটে আর নিরু ক্লান্ত হয়ে যাচ্ছে অনেকটা, মানে বিচের মধ্যে অনেকটা লাফালাফি করেছে, তাই একটু ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা একটু বাইকে করেই সামনের দিকে এগোচ্ছি। ওইদিক ওইদিকটা কমপ্লিট হয়ে গেছে, এদিকটা সেমন সেরকম কিছু নেই, এরকম ঢালাই রাস্তা। হ্যাঁ, দুপাশে ফিশারি, দুপাশে ফিশারি। এইটা একটা অফিস, মৎস্যজীবীর অফিস। হ্যাঁ, অফিসে দেখো অফিস। আর এপাশে শুধু এরকম ঢালাই রাস্তা, আর দুপাশেই দুপাশেই ফিশারি, আর সেরকম কিছু নেই এখানে। আমরা আর বেশি এগোবো না, আমরা পিছনের দিকে আমরা ফিরে যাব, কারণ আমরা একটু আহ কার্গিল যাওয়ার এরকম সম্ভাবনা করছি। দেখি কার্গিল যদি যেতে পারি, এখন তো সন্ধ্যা হয়ে আসছে, তাহলে কার্গিলটা তোমাদেরকে দেখে নেবো।